আর পেট্রোল নয়, এবার জলে চলছে গাড়ি। নতুন গাড়ির সঙ্গে দেশের পরিচয় করালেন নীতিন গডকরি। একেবারে দূষণমুক্ত ভবিষ্যৎ হবে ভারতের। কিন্তু জল দিয়ে কিভাবে গাড়ি চলবে? 600 কিলোমিটার রেঞ্জ, প্রতি কিলোমিটার মাত্র 2 টাকায় পরিবেশ বান্ধব ভ্রমণ হবে। পরিবহন খাতে আসছে বড় বিপ্লব। জানেন এই গাড়ির দাম কত হবে? কেন এই গাড়ির জন্য এখন থেকেই এত ক্রেজ? দেখুন। পরিবেশ রক্ষার জন্য দীর্ঘদিন ধরেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। বিভিন্ন মঞ্চে তিনি বারবার জ্বালানি দূষণমুক্ত যানবাহনের গুরুত্ব তুলে ধরেছেন। তিনি মনে করেন, যদি দেশজুড়ে জ্বালানি দূষণ কমানো যায়, তবে শহরগুলির বায়ুমণ্ডল কতটা নির্মল হবে তা সহজে অনুমান করা যায়। কিন্তু এবার দেখা গেল তিনি কেবল কথায় নয়, নিজের জীবনধারায় পরিবেশ বান্ধবতার উদাহরণ স্থাপন করেছেন। সম্প্রতি নীতিন গডকরি জি অটো সামিট 2025-এ যোগ দিয়েছেন এবং সেখানে উপস্থিত হয়েছেন একটি হাইড্রোজেন চালিত গাড়িতে। এই ধরনের গাড়ি hydrogen fuel cell electric vehicle হিসেবে পরিচিত। এটি শুধুমাত্র দূষণমুক্ত নয়, বরং দীর্ঘ দূরত্বের ভ্রমণের জন্য অত্যন্ত কার্যকর। তিনি এমন গাড়িতে আসার মাধ্যমে সরকারি এবং ব্যক্তিগত জীবনে সবুজ প্রযুক্তির প্রচারে দৃষ্টান্ত স্থাপন করেছেন। গাড়িটির নাম টয়োটা মিরাই। এটি একটি পূর্ণ হাইড্রোজেন ট্যাঙ্কে প্রায় 600 কিলোমিটার পর্যন্ত ভ্রমণ করতে পারে। পরিচালনার খরচ অত্যন্ত সাশ্রয়ী, প্রতি কিলোমিটারে প্রায় 2 টাকা। এই সুবিধাগুলি এটিকে শহর ও শহরের বাইরে দীর্ঘ দূরত্বের যাত্রার জন্য একটি আকর্ষণীয় বিকল্পে পরিণত করেছে। এফসিইভি প্রযুক্তি একেবারেই অনন্য। এই গাড়িগুলি বৈদ্যুতিক গাড়ির মতো ব্যাটারি চার্জের প্রয়োজন হয় না, বরং এগুলি অভ্যন্তরীণভাবে বিদ্যুৎ উৎপাদন করে চলাচল করে। গাড়িতে হাইড্রোজেন সংরক্ষিত থাকে একটি নিরাপদ ট্যাঙ্কে, যা পরে বাতাসের অক্সিজেনের সঙ্গে মিশে বিদ্যুৎ উৎপন্ন করে। হাইড্রোজেন ফুয়েল সেল গাড়ির মূল ধারণা হলো হাইড্রোজেন এবং অক্সিজেনের মধ্যে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে ইলেকট্রন উৎপাদন করা। এই ইলেকট্রন সরাসরি বৈদ্যুতিক মোটরকে শক্তি দেয়, ফলে গাড়িটি চালিত হয় এক স্বয়ংসম্পূর্ণ বিদ্যুৎ কেন্দ্রের মতো। পরিবেশগত দিক থেকে হাইড্রোজেন গাড়ির সুবিধা খুবই গুরুত্বপূর্ণ। প্রচলিত জীবাশ্ম জ্বালানিতে চালিত যানবাহনের তুলনায় এটি কোনো ক্ষতিকর নির্গমন ছাড়ে না। রাসায়নিক বিক্রিয়া শেষে পণ্য কেবল বিদ্যুৎ, জল এবং তাপ, ফলে শুধুমাত্র জলীয় বাষ্প এবং গরম বাতাস নির্গত হয়। এছাড়া এই প্রযুক্তি দীর্ঘমেয়াদে জ্বালানি নির্ভরতার সম্ভাবনা তৈরি করে। হাইড্রোজেন উৎপাদন করা যায় বিভিন্ন উৎস থেকে, যেমন সৌরশক্তি বা বায়ুশক্তি ব্যবহার করে। ফলে পেট্রোল বা ডিজেলের ওপর নির্ভরতা কমে যায় এবং দেশের জ্বালানি নিরাপত্তা শক্তিশালী হয়। নীতিন গডকরির এই পদক্ষেপ রাজনৈতিক এবং সামাজিক প্রভাবও রাখে। একজন কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে তিনি যখন নিজস্ব জীবনধারায় সবুজ প্রযুক্তি ব্যবহার করেছেন, একটি সাধারণ মানুষ এবং শিল্প প্রতিষ্ঠানকে অনুপ্রাণিত করে পরিবেশ বান্ধব বিকল্প গ্রহণে। হাইড্রোজেন গাড়ির প্রবর্তন শুধুমাত্র পরিবেশ সুরক্ষায় সাহায্য করছে না, বরং শহরগুলির বায়ু দূষণ কমানো, কার্বন নিঃসরণ হ্রাস করা এবং তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়ক। শহরাঞ্চলের বাসিন্দাদের স্বাস্থ্যের জন্য এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরিবহন খাতে এফসিইভির ব্যবহার নগরায়ন এবং শিল্পায়নের সঙ্গে সমন্বয় করে পরিবেশ বান্ধব শহর গঠনে সহায়ক। এর ফলে দূষণজনিত রোগের হার কমে যেতে পারে এবং শহরগুলো আরও বাসযোগ্য হয়ে ওঠে। নীতিন গডকরির হাইড্রোজেন গাড়িতে যাত্রা দেশের পরিবহন খাতে নতুন দিগন্ত উন্মোচন করেছে। এটি প্রমাণ করেছে যে সরকারি নেতাদের উদাহরণই প্রায়শই প্রযুক্তির গ্রহণযোগ্যতা বাড়ায়। ভবিষ্যতে হাইড্রোজেন চালিত যানবাহনের বিস্তার ঘটলে এটি পরিবেশ রক্ষা, জ্বালানি স্বনির্ভরতা এবং আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ চূড়ান্ত পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে।
শেষমেশ নীতিন গডকরির এই উদ্ভাবনী পদক্ষেপ শুধু পরিবেশ বান্ধব নয়, জনগণকে সচেতন করে, প্রযুক্তিকে সহজলভ্য করে এবং দেশের পরিবেশ রক্ষায় এক গুরুত্বপূর্ণ উদাহরণ স্থাপন করেছে। Bureau report, Bangla digital TV.